ওয়াও, দেখছো কত সুন্দর আমার পুকুরটা, এখানে বসে আমি গোসল করি। ও ওয়াও, কি সুন্দর। তোমরা কি বুঝতে পারছো এটা কি? <laughs> কত পানি জমে গেছে এখানে। চলো এই বৃষ্টি ভেজা দিনে এই পুকুরের ঘাটে বসে একটা গান গেয়ে নিই। তুমকো বারিশ পসন্দ হ্যায় মুঝকো বারিশ মে তুম, बस इतना ही फर्क है तेरी मेरी पसंद में। तुम्हें सब कुछ पसंद है और मुझे पसंद हो तुम। तुमको बारिश पसंद है मुझको बारिश में तुम, तुमको बारिश पसंद है मुझको बारिश में तुम। এটা আমার বাড়ির সামনের দিকের অবস্থা। আজ দেখতে পাচ্ছ তোমরা, এটা মোটেও কোনো পুকুর নয়। দেখতে পাচ্ছ তোমরা কিভাবে জল জমে গেছে, তো পুরোটা একদম এ হয়ে গেছে, সেটাই আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। আর ওখানে ইট দেওয়া হয়েছে, যাতায়াতের প্রচুর সমস্যা হচ্ছিল তাই। আর এখন আগের থেকে অনেকটা বেটার আছে, বাট এখন যেটা তোমাদের আমি দেখাচ্ছি জাস্ট অবস্থাটা তোমরা দেখো কিরম হয়েছে। তেরি সাঁসোं में ऐसे बस जाऊं, जुदा कोई न कर पाए, तेरी बाहों में यूं सिमट जाऊं, जुदा कोई न कर पाए। আয় আয় আয়, হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়, দেখ কত পানি হচ্ছে। হুম, না কিছুই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি বলছি এই কিছুই না। প্রচুর পানি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি আজকেই বলেছিলাম যে রোদ্দুর হয়েছে তো ভ্লগটা বানাবো ভালো মতো, কিন্তু আবার সেই একই অবস্থা হয়ে গেল, একেবারে কাদায় আচ্ছন্ন। আসলে বৃষ্টি পড়লে একটু অনেক ধরনেরই গান করে থাকি, যার কারণে আমি গান গাইতে ব্যস্ত হয়ে গেছিলাম। তারপর ও আমাকে বললো যে ভ্লগ করছিস, ভ্লগটা কর, তো যার কারণে আমি আবার করতে শুরু করে দিলাম। প্রচণ্ড পানি আসছে, আর আমার এতে না প্রচুর গান মনে পড়ে, তো আমি সেটাই গাইতে থাকি। ও হো, খুবই ঠান্ডা হাওয়া চলছে। হুম হুম, দারুণ লাগে সেগুলো দেখতে। ও, বৃষ্টির কি বড় বড় ফোঁটা। হুম, हम बदलने लगे, गिरने संभलने लगे, जब से है जाना तुम्हें तेरी ओर चलने लगे। हाँ हम बदलने लगे, गिरने संभलने लगे, जब से है जाना तुम्हें तेरी ओर चलने लगे। हर सफर हर जगह हम कहीं बन गए, मानते थे खुदा और हाँ वही बन गए, हाँ हंसी बन गए, आलमी बन गए। तुम मेरे आसमान मेरी ज़मीं बन गए हो। हाँ।
আচ্ছা লে বাবু, ব্লগটা কর, ব্লগটা কর। আমি গান গান গাইতেই থাকছি, তুই ব্লগটা কর।
দেখো বৃষ্টিতে বাড়ির সামনের দিকটা আমাদের কি অবস্থাটাই না হয়ে গেছে। এটা তো এই অবস্থা, এর থেকে যখন আরো বেশি পানি হয় তখন যে কি অবস্থা হয়, মানে জাস্ট দেখো তোমরা। আহা পুকুর হয়ে গেছে একদম ওখানে। ই কি পানি ছিটে পড়ছে, জাস্ট দেখো তোমরা এখানটা কি হয়েছে। এই যে এখানেও হয়েছে, আর ওখানটাতে তো যাওয়ার আছে, পানিগুলো চলে যাবে। এই তো বাড়িয়ে চলে যাচ্ছে, করে দেওয়া আছে ওখানটাতে, যার কারণে পানিটা বার হয়ে যায়। আর ওটা তো আগে করা ছিল না, যার কারণে পানিটা এখানে পুরো জমাট হয়ে পুকুর হয়ে যেত। হুম হুম কি অবস্থা হয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Thanks for watching this video, and বাকিটা দেখাবো পরে।